আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বঙ্গাইগাঁও স্টেশনে গেতাছি, আঙ্গ বাইরে আইগে দিবেন নিগে।
ওয়াও না নুরুল ভাই, ওয়াও না চারিদিকে খালি ওয়াও ওয়াও না একদম।
হ্যাঁ, তামাম লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, ওয়াও মানে
এখন আমরা আছি মানিকপুর ব্রিজের উপরে। ব্রিজটা এত সুন্দর করে বানাইছে, বাইরের দেশের মতন করে তার মানে রাস্তাটা বানাইছে, এত স্মুথ রাস্তা। আর উপরে এক লাইনে তিনটা তিনটা ছয়টা, আর তলে ব্রিজের তলে দুই সাইড আছে দুইটা দুইটা চারটে, টোটালে 10টা রাস্তা এত ফ্রি করে বানাইছে আর খুব সুন্দর হয়েছে। আমরা রাস্তায় খাড়াইছি তরমুজের দোকান দেখে তরমুজ কিনুম।
তো ভাইরা আমরা তরমুজ কিনে তরমুজ খাইতেছি রাস্তায়। আমি বাইরে দিবেন নাকি বঙ্গাইগাঁও গেতেছি, ওরে নামাই দিয়েছে আই পড়ুম গেতে গেল থেকে তরমুজ কিনে তরমুজ খাইতেছি। আমরা দুই তিনটা তরমুজ নিলাম বাড়ির নিগেও, ভালোই মিঠা আছে, খারাপ না। তো অলরেডি খাওয়া আরম্ভ করে দিতেছি, আমি আদাল খাই নই। আছে মোটামুটি, খারাপ না, মিঠা।
বর্তমান যেহেতু রমজান মাস, তোমরা আবার ভাইবো না যে রমজান মাসে আমি তরমুজ খাইকে, এটা রমজান মাসের আগের ভিডিও।
আর অনেক মানুষে খাড়ায় খাড়ায় কিনতেছে, অনেক দোকান আছে। আর এই নদীটার তলে ক্ষেত, যদি টাইম পাই গেতে গেলা নাইমা তোমাকে একটু দেখাই নিয়ে যাম তরমুজ ক্ষেত কেমনি। এখন আমরা আছি আই নদী ব্রিজের উপরে, আর এই আই নদীর তলেই ক্ষেত গুনে গেতে গেলা আমি নাইমে তোমাকে তরমুজ খেতে যাই তরমুজ ক্ষেত দেখামু। ফাইনালি আমরা এনে বঙ্গাইগাঁও স্টেশন পাইলাম। তো বঙ্গাইগাঁও স্টেশনে বাইরে থুয়ে আবার আমি যামুগা।
বঙ্গাইগাঁও স্টেশনের বাইর সাইড, এটা ভিতর সাইড।
তো এখন আমি ফাইনালি গেতাছি গে স্টেশনের থেকে বাইরে দিয়ে থুয়ে। তো তোমরা আগে দেখতে থাকো ভিডিও।
রাস্তার মধ্যে ট্রাকের এক সাইড দিয়ে পুরো জাম লাগছে মোটামুটি 10 থেকে 15 কিলোমিটার। আর আমি পুরো গুলি গুলি স্পিড গেতাছি মোটামুটি 130 মিটারে দেখতে পারতাছ 130 আনি স্পিড। একদম এক সাইড দিয়ে গাড়ি খাড়া আছে, আর এক সাইড দিয়ে আমি গেতাছি, পুরো মজা লাগতাছে।
তো ফাইনালি আমি তরমুজ ক্ষেতের আয়া পড়ছি। ও তরমুজ ধরে ধরে রয়েছে, তোমাকে বুগালে যাই দেখামু। এইটাই তরমুজ ক্ষেত। আর এই যেটা হলো দলং, এই দলংয়ের উপরে থেকে সব দেখা যায়। আর এই দলংয়ের পার দেয় তোমার কি করে তরমুজের দোকান এন থেকে তুলে নিয়ে নুই বেচে। তো আইতে যে আমি দুই দলং, একটাতে যাওয়া একটা ডাহা। তো আমি এক দলংয়ের তলে আই পাইছি, এক দলংয়ের তল দেয় আর এক দলংয়ের তল দিয়েছি। এই যে এম্বুরের সাইডে আবার একটা ডিজাইন, কারণ এম্বুরের সাইডে একদম ক্ষেতের মধ্যে ওভার তরমুজ ধরে রয়েছে। আর একজন মানুষ আছে আমার ভাই, আমার ভাই এসে বাইরে নিয়ে তরমুজ খেতে আইসি।
আমি আছি ভাই,
আর একটা কথা বাইরে নিয়ে এই কথাটা জানাই দেই, আমি আর ভাই, বাইরে তার মানে টিচার, তো বাইরের অল্প বন্ধ যখন পাবো, তো বাইরে নিয়ে আমি আর বাইরে একটা বাইক আছে এনফিল্ড, তো এনফিল্ড নিয়ে যাবো কোনো সিকিম, সিকিম গ্যাংটক যাওয়ার প্ল্যান আছে দুজনের, তো দুইজনে যাবো। তো তোমরা লাইক শেয়ার কমেন্ট করবা যাতে আমরা যাই ওইখানকার ব্লগটা বানাই, তোমরা উৎসাহ দিলে আরো বেশি ভালো লাগে আর কি, যাবো বলে আশা আছে। তো এই যে আমার ভাই পানি মাপুনে হেডার মধ্যে দলকের খোড়ার তলে পানির লেভেলের হেডার মধ্যে নিজের মাপ নিতেছে, মাপ নিয়ে নিয়ে দেখতাছে কত ফুট। ভাই কত ফুট তুমি? 10 ফুট। ভাই বলে 10 ফুট। তো এই যে আমার পাশে তরমুজ ক্ষেতটা দেখো, এই যে আমি তরমুজ ক্ষেত দাঁড়তাছি। অ্যাকচুয়ালি একদম মধ্যে যাবার দেয় না, মধ্যে গেলে অল্প ঘাসের অল্প ক্ষেতের লোকসান হবো, যার জন্য আমি বাইরে সাইডের থেকে এই যে তরমুজ টান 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 টান, হাজার হাজার তরমুজ ধরেছে। আর এটাকে তরমুজ তুলে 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 নিয়ে নিয়ে উপরে বেচাকিনি করে। মাটির মধ্যে খালি একদম জাংলা টাংলা কিচ্ছু দেয় না, ডাইরেক্ট মাটির মধ্যে বুইনা দেয়, বুইনা দিয়া এরকম মাটির মধ্যে এলকায় হয়ে থাকে তরমুজ ক্ষেত। আর দেখো ছোটো ছোটো একদম বুঝায় তরমুজ। ওই সামনে যে ব্রিজটা দেখতেছ ওটা হলো রেল ব্রিজ, ওটা রেলের রাস্তা। ওর নম্বরে দুইটা ব্রিজ আছে, আর অলরেডি এম্বুরাও দুই ব্রিজ আছে, এই একটা আর অম্বুর একটা, একটা দাহুনে একটা দা যাউনে। তাঙ্গ লগে ওই যে ভাই আছে, ভাইও ভিডিও করতেছে। আমরা মালিক রে ডাক দিছি, মালিক আইতেছে একদম খেতে থেকে ফ্রেশ ই কিনে আবার খাওয়ার প্ল্যান আছে তরমুজ। ওই যে দাদাটা আছে অলরেডি, দাদাটা এগিয়ে আইতেছে মালিককে, মালিক রে কিছু জিগামু। লগে এই চাচা আছে, এই চাচারই এই ক্ষেতটা, চাচারে জিগামু ক্ষেত করছে কত টাকা খরচ গেছে আর কয় বিঘা ক্ষেত করছে। চাচা ক্ষেত কয় বিঘা করছে না?
ক্ষেত তো মোটামুটি 30 বিঘা মতো করছে।
30 বিঘা ক্ষেত করছে। আর 30 বিঘা ক্ষেত করতে কত টাকা একটা খরচ, কিরকম একটা আইডিয়া?
মোটামুটি 3.5 লাখ টাকা গেছে।
3.5 লাখ টাকা খরচ করে এই ক্ষেত করছে। তোমরা ভাইবো না যে 7-8 টাকা করে বিক্রি করে দেখে খরচ নাই, বহুত টাকা খরচ। আর এটা অহন্তরি আপনি কয় এক সিজন বেচছেন কি না অহন্তরি বিক্রি করা হয় নাই?
বেশি নাই, এখনো মোটামুটি 1 টন মাল বেচছি খালি।
ও 1 টন মাল বিক্রি করছে। 1 টন মাল কত করে বিক্রি হয়েছে?
এটা 15 টাকা 17 টাকা কেজি দিচ্ছে।
17 টাকা কেজি। তো 17 টাকা করে পাইকারি আছে। যদি কেউ কিনবার চাও তাহলে এই জায়গা থেকে আইয়ে নিতে পারবা।
এখন তো 20 টাকা হবো।
এখন 20 টাকা, এখন 20 টাকা আর কি। যদি কেউ নেও তো অনেক কত টাকা আপ ডাউন হয়, কম বেশ হয়। তো এই জায়গায় এলে পাতা ডাইরেক্ট খেতে থেকে তোমরা কিনে নিয়ে বিজনেস করার পারবা। জাগো বিজনেস করার ইচ্ছা আছে ছোটো মোটো দোকানিরা ডাইরেক্ট খেতে থেকে কিনে নিয়ে আবার। এই জায়গাটার নাম কি? আই নদী না?
আই নদী।
আই নদীর ব্রিজের তলে,
ব্রিজের তলায় গ্রাম হলো ডাউকি ঝাড়।
ডাউকি ঝাড়। তো এটার অ্যাড্রেসটা কোন তো কাকু কই দিব।
এইটা এই ডাউকি ঝাড়, এটা এমনি I bridge কয়, গ্রামের নাম হলো ডাউকি ঝাড়।
হ্যাঁ, তো এই ডাইরেক্ট এই যে আমার পাশে যে ব্রিজটা দেখতেছো, এটা আই নদী, আই নদীর ব্রিজ, আর ব্রিজের তলেই এই ক্ষেতটা করছে। তো যদি কেরুর পাইকারি নেওয়ার ইচ্ছা আছে, আর ওই 1-2 কেজি নেয়, তার মানে যারা কুইন্টাল হিসেবে নেও, মোটামুটি গাড়ি ভর্তি করে ধরো বুলেরো পিক আপ সিক আপ ভর্তি করে নেও, তারা এ থেকে পাইকারি রেটে কিনে নিয়ে বিজনেস করতে পারবা। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে তোমার লগে লগ পাম ইনশাল্লাহ। সবের জন্য দোয়া রইল, বাই বাই।